গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন এক কৌটো তালফুলুরি এসছে ওই বাড়ি থেকে। সেদিনকে ননদের বাড়িতে গেছিলাম, তো মেজদি বাড়ি থেকে দুটো তাল নিয়ে এসেছিলাম, একটা মায়ের বাড়িতে পাঠিয়েছিলাম, তো মা করে নিয়েছে, কিন্তু আমাদের বাড়িটা এখনও গড়াচ্ছে, হয়নি। আর এই যে বাবা মায়ের জন্য তুলে রেখেছি, আর আমি একটা খেয়েছি, আর একটা খাই। দারুণ, যেমন নরম তেমন টেস্ট। গর্ব করে বলছি আমার মায়ের হাতের রান্না দারুণ। সবাই বলবে মায়ের হাতের রান্না ভালো, বাট আমি আরও বলছি সত্যি সত্যি আমার মায়ের হাতের রান্না কিন্তু খুব সুন্দর। ঝাল, জোয়ান, কালো জিরে অনেক কিছু তার টেস্ট হয় খুব ভালো। বেশি খাওয়া যাবে না, মিষ্টি খাওয়া বারণ।
আমার মায়ের হাতের রান্নাও খুব ভালো। আমার মায়ের হাতের রান্নাও খুব ভালো।
TRISANU বলছে আমার মায়ের হাতের রান্নাও ভালো। কি করছে দেখবেন, দাঁড়ান। ও মনে হয় আগের জন্মে গরু কোনো পশু টশু কিছু ছিল, অ্যানিম্যাল। শুয়ে শুয়ে খাবে, সব খাবার শুয়ে শুয়ে খাবে। আর এগুলো একা হাতে খাওয়া যাবে, ভাত, দুধ, ছাতু, গ্লাস এগুলো সব মুখে ধরতে হবে, এগুলো একা হাতে খাওয়া যাবে না। ভালো হয়েছে কি চাউমিন? কেমন হয়েছে? আমাদের জন্য রুটি করেছিলাম সকালের টিফিনে, আর ও চাউমিন খাবে বললো, তাই জন্য ওকে চাউমিন করে দিয়েছিলাম।
বুঝেছ আমার ভেতরে কি হয়েছে?
হ্যাঁ, ও শরীর খারাপ, ও অসুস্থ, জ্বর হয়েছে, সর্দি হয়েছে, সেই জন্য ও স্কুল যাচ্ছে না, পড়তেও যাচ্ছে না। কালকের থেকে সব জায়গায় যাবে। কালকে যদিও স্কুল ছুটি, কিন্তু টিউশনটা যাবে। তো বন্ধুরা, কে কে তালফুরুলি খেতে ভালোবাসো আর কার কার বাড়িতে তালফুরুলি হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। তো সকলকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।